আমরা যারা ফেসবুকে কাজ করি, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাই নাই, আমার ভিডিওটি আজ তাদের উদ্দেশ্যে। আশা করি মন দিয়ে আমার কথাগুলো শুনবেন, ইনশাল্লাহ আপনাদের উপকারে লাগবে। যারা ফেসবুকে 1 বছর, 6 মাস, 2 মাস, 3 মাস এভাবে কাজ করতেছি, নিজের অরিজিনাল ভয়েস দিয়ে অরিজিনাল কন্টেন্ট আপলোড করে যাচ্ছি, কিন্তু এখনও আমরা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাই নাই। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা হতাশ না হয়ে আপনারা মনোযোগ দিয়ে কাজ করুন। আপনি হয়তো জানেন না আপনার সফলতা খুব নিকটে, কিন্তু আপনি হতাশ হয়ে এখন যদি কাজটা ছেড়ে দেন তাহলে আপনি কিন্তু এই ফেসবুক জগৎ থেকে ছিটকে পড়ে যাবেন। তাই আমি আপনাদের বলছি, এই ফেসবুক জগৎ থেকে ছিটকে না যে প্রতিদিন আপনার যে কাজ করতে হবে এই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেতে, আমি সেই কাজগুলো এক এক করে আপনাদের বলে দিব। আশা করি এই কাজগুলো যদি নিয়মিত 1 মাস করতে পারেন এবং আপনার ফেসবুকে আইডিতে বা পেজে যদি কোনো সমস্যা না থাকে, তাহলে 1 মাসের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন নামক যে সোনার হরিণ, এই হরিণটা অবশ্যই পেয়ে যাবেন। নাম্বার 1, আপনি প্রতিদিন একটি করে 3 মিনিটের উপরে লং ভিডিও আপলোড করবেন এবং খেয়াল রাখবেন অবশ্যই যেন এখানে কোনো মিউজিক ইউজ করা না হয়। আর মিউজিক ইউজ করলে আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেতে অনেক সমস্যা হবে। তাই আমি আপনাদের বলবো, নিজের ভয়েস দিয়ে নিজের অরিজিনাল অর্গানিক ভিডিও আপলোড করুন প্রতিদিন একটি করে লং ভিডিও 3 মিনিটের উপরে। নাম্বার 2, রিলস বা শর্ট ভিডিও প্রতিদিন 3 থেকে 4টি করে শর্ট ভিডিও আপলোড করুন এবং খেয়াল রাখবেন যাতে 15 সেকেন্ডের উপরে হয়। 15 থেকে 90 সেকেন্ডের ভিতরে যে ভিডিওগুলো, এগুলো কিন্তু শর্ট বা রিলস ভিডিও। এই ভিডিওগুলো প্রতিদিন 3 থেকে 4টি আপলোড করুন। নাম্বার 3, প্রতিদিন একটি করে নিজের ছবি আপলোড করুন। দুটিও করতে পারেন, কোনো সমস্যা নাই। এই কাজটি অবশ্যই প্রতিদিন করবেন। আর আরেকটি কাজ করবেন, একটি করে text, good morning, good evening বা কিছু কথা, ভালো লাগা মন্দ লাগা অনেক কিছু কথা সবার মাঝেই থাকে, সেই কথাগুলো টেক্সট আকারে লিখে আপলোড করুন। তবে খেয়াল রাখবেন, প্রতিটি ভিডিও বা টেক্সট অথবা ছবি আপলোড যে করবেন, আপলোড করার পূর্বে একটি জিনিস খেয়াল রাখবেন এবং মাথায় রাখবেন, তা হলো অবশ্যই যেন আপনার টাইম ডিস্টেন্স থাকে। টাইম ডিস্টেন্স বলতে এখন যদি একটা ভিডিও আপলোড করেন বা টেক্সট আপলোড করেন, এখান থেকে 2 থেকে 2.5 ঘন্টা ঊর্ধ্বে 3 ঘন্টা পরে আরেকটি টেক্সট অথবা ভিডিও অথবা ছবি আপলোড করবেন। তাই সবার জন্য আমার একটি মেসেজ, যারা ফেসবুকে কাজ করেন বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন নামক সেই সোনার হরিণটা পান নাই, তা আপনাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ, আপনারা কাজ ছেড়ে দিবেন না। আপনারা এখানে লেগে থাকুন, কাজ করুন। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো মেনে কাজ করুন নিয়মিত। ১ মাসের মধ্যে আপনি যখন যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি না পান, তখন আমাকে মেসেজে বলবেন যে ভাই, আমি আপনার কথা মতো কাজ করেছি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা এখনও পাই নাই। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি এই কাজটা করলে ১ মাস ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।